আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. মাত্র দেড় আনা থেকে আজকে খুবই সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস এর কালেকশন দেখবো নবরুপা জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখব।
আসসালামু আলাইকুম
তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমরা অর্ডার করতে পারবো। মাত্র দেড় আনা থেকেই ফিঙ্গার রিংগুলো আমরা পেয়ে যাব। অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিং কিন্তু আমরা আজকে দেখব। তো প্রথমেই দেখতে পাচ্ছি এই রিংটা এত সুন্দর, এটার ওয়েটটা কত আছে
আপু? এটা আছে এক আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট আছে এটা।
দেখেন, মাত্র এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট আছে, খুবই সুন্দর এটা। প্রাইস পড়বে আমাদের
এটা পড়বে আপু চোদ্দ হাজার তিনশো পঁচাত্তর টাকা,
চোদ্দ হাজার তিনশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
আপু আমি লাইট দিয়ে
খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের নতুন আসছে, আমরা ওয়েট দিয়ে দেখব।
আপু এটা আছে চার আনা তিন রত্তি আছে এটাতে।
এটা হচ্ছে চার আনা তিন রতি, খুব সুন্দর দেখেন, চার আনা তিন রতি মাত্র।
হুম
প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার দাম পড়বে আপু আপনার তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর এটা, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বাজার মূল্য। এখন তো যেমন এক লক্ষ বিশ হাজার টাকা, হয়তো বা কমলে আরো কমতে পারে হয়তো।
আচ্ছা, ওয়াও, এটা চোখ রিং তাই না আমাদের?
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর এটা। এটার ওয়েটটা কত আছে? খুবই সুন্দর এটা। এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা রিং এবং অনেক কম ওজনের।
আপু এটা দুই আনা ছয় পয়েন্ট আছে,
এটা মাত্র হচ্ছে দুই আনা ছয় পয়েন্ট, দেখেন দুই আনা ছয় পয়েন্ট মানে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ছয় পয়েন্ট। এটা পড়বে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা আপু, পঞ্চাশ টাকা।
চাইলে দুই আনারও আমরা নিতে পারবো, এটা
হ্যাঁ দুই আনিও এটা হয়, দুই আনা পাঁচ রত্তির ভিতরে হয়।
পাঁচ রতির ভেতরে হয়। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আপু তিন আনি আছে এটা।
তিন আনি আছে, খুব সুন্দর এটা তিন আনি।
হুম
প্রাইস আসছে
আপু এটা পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
একটু আমাকে খুলে দেন
খুবই সুন্দর এটা। এগুলো প্রত্যেকটা রিং কিন্তু অনেক সুন্দর।
আপু। এটা তিন আনা পাঁচ রত্তি আছে।
এটা হচ্ছে মাত্র তিন আনা পাঁচ রতি আছে, খুবই সুন্দর দেখেন, তিন আনা পাঁচ রতি, আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এটা এটা পড়বে আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এগুলোর ওয়েট কত আছে?
জি আপু এগুলো মোটামুটি সবগুলো দুই আনা আড়াই আনা এমন, যে যেটা পছন্দ করবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলে আমি এটা বলতে পারবো।
দুই আনা আড়াই আনা করে। আচ্ছা আচ্ছা, দুই আনা আড়াই আনা করে জাস্ট যেটা পছন্দ হয় যে স্ক্রিনশট দিয়ে ভাইয়ার থেকে আপনারা অর্ডার প্লেস করে নিতে পারবেন। খুবই সুন্দর এগুলো দেখেন, এগুলোর ওয়েটটা হচ্ছে দুই আনির কম আছে না, অনেক সুন্দর এগুলো দুই আনার কম দেখেন, হার্ট শেপের এটা
এগুলো আবার এক দুই আনির কম আছে, এই যে হার্ট শেপের। অনেকে রাফ ইউজ করতে চায় সিম্পলের ভিতরে।
অনেক সুন্দর, রাফ ইউজের জন্য কিন্তু অনেক ভালো হবে। আবার যারা একটু বড় বড় নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এটার ওয়েটটা আমরা জানবো, এটা খুব সুন্দর দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল একটা রিং।
আপু এটা দুই আনা চার রুটি আছে, এটা
এটা হচ্ছে দুই আনা চার রতি আছে, অনেক সুন্দর,
চার রুটি। এটা পড়বে বিশ হাজার টাকা আপু।
বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে একটা কালেকশন দেখতে পাচ্ছি, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
এখানে খুব একটা ইয়ে আছে, এটা পার্টি টাইপের।
এটা পার্টি পার্টি রিং এর জন্য পারফেক্ট। এটা ওয়েট হচ্ছে হ্যাঁ দিয়ে দেখছে দেখেন, এগুলো এরকম অনেক রকমের রিং আছে, আমরা দুই আনা আড়াই আনায় পেয়ে যাব।
আপু এটা তিন আনা পাঁচ রত্তি আছে এটা।
এটা হচ্ছে তিন আনা পাঁচ রতি মাত্র, দেখেন অনেক বড় রিং, তিন আনা পাঁচ রতি, এটা খুব সুন্দর, আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আপু আর এটা পড়বে আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কেমন ওয়েটের ভাইয়া?
পঞ্চাশ টাকা।
সবগুলো তো আসলে ওয়েট দিয়ে দেখা যাবে না।
এগুলা মোটামুটি আসলে তিন আনি থেকে শুরু করে আড়াই আনা, তিন আনা, চার আনা, সাড়ে চার আনা।
তিন আনি থেকে শুরু করে আড়াই আনা, তিন আনা, চার আনা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটা একটা পাতি আংটি খুবই সুন্দর, চার আনা দূরত্বে।
দেখেন এটা খুব সুন্দর, এটা হচ্ছে চার আনা দুই রত্তি।
হ্যাঁ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন ভাইয়াদের শোরুমে, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে নবরূপা জুয়েলার্সে। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে শপ নাম্বার একশো তেষট্টি, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক, ঢাকা। ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।